বছরে আগেই টিকে, তো এবারে দেখি তো আগুন লাগায়।
হুম, হুম।
কিন্তু সে আসলে কি আগুন লাগায় এবারে লাভবান হতে পারে না, কারণ অতিরিক্ত গরম। এই যে আশ্বিন মাস কাল শেষের দিকেই, প্রতি বছর কাল আশ্বিন মাসে ঠান্ডা পড়ে, কিন্তু যাই হোক এবারে ঠান্ডা অতিরিক্ত ঘন হয়ে গেছে গাছ।
হুম। ও, গাছ ঘন হয়ে গেছে?
হ্যাঁ, এই ঘন গাছের জন্য আশা করি সিম ফলন পাইলাম না, এক গাছ টিকতেছে না, এই সিম টিকতেছে না, তো গরমের জন্য।
হ্যাঁ। গরমের জন্য না?
হ্যাঁ, গরমের জন্য সিম টিকতেছে না।
আপনি তো মনে হয় টানা কয় বছর ধরে কেরালা সিম চাষ করেন?
কেরালা সিম আমি 3 বছর ধরে করতেছি বর্তমান।
৩ বছর ধরে সিম চাষ করেন।
হ্যাঁ,
তে এই জমির কি ভুল হয়েছে মোটামুটি মনে হয়?
ভুল হয়েছে আমার একটু ঘাসটা ঘন দেওয়া হয়েছে, ঘন দেওয়ার কারণে আমার গাছটা বাইরে গেছে।
আচ্ছা।
তো আশা করি বাদলেও গাছ তাজা আছে।
হুম, হুম। আচ্ছা।
আর এই এখন পাতা ভাঙিয়ে দেবো, পাতা ভাঙিয়ে দিলে গাছটা লতাটা তাজা থাকবে। আর সামনে শীত আছে, শীত আসলে পারে দেখা যাচ্ছে সিম টিকবে, টেনশনের কিছু না।
হুম, হুম।
কিন্তু এখন আরও আরেকটা কথা হচ্ছে যে এই যে আমরা টেনশন করতেছি যে সিম টিকতেছে না কেন, ফুলকলি সবই আছে, এই যে পড়ে যাচ্ছে, সিম টিকতেছে না।
আচ্ছা। হুম, হুম।
তো এই যে গরম যে অতিরিক্ত
মানে এই যে ওয়েদার বৃষ্টি, তারপরে হঠাৎ করে দেখা গেছে বৃষ্টি চলে আসে, রোদ।
বৃষ্টি, হ্যাঁ অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, তারপরে আবার দেখা যাচ্ছে গরমের তাপমাত্রা। এই এক কথায় সবচাইতে ঠান্ডা না পড়লে সিম মনে করেন যে মনের আশা পূরণ হবে না।
আচ্ছা, আচ্ছা। মানে ওয়েদারটা একটু অনুকূলে থাকা লাগবে।
হ্যাঁ, অনুকূলে থাকা লাগবে। ঠান্ডা পড়লে পারে দেখা যাচ্ছে যে আমাদের এই সিমটা টিকবে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা। তাহলে যারা নতুন চাষি আছে তারা তারা তাদের কি অবস্থা?
তারা তো নার্ভাস হয়ে যাচ্ছে যে সিম টিকতেছে না কেন, নার্ভাস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
অনেক অনেক দূরে দেশে বিচি নিয়ে গেছে আমাদের কাছ থেকে, নিয়ে যা বলতেছে সিম টিকতেছে না।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
তারপরেও মানে আগাম লাগানো হয়ে গেছিলো এবারকার বছরে, প্রতি বছরের থেকে এবার আগাম লাগাই ফেলছে যে গত প্রতি বছরে আগেই টিকে, তো এবারে দেখি তো আগুন লাগায়।
হুম, হুম। হুম, হুম।
কিন্তু সে আসলে কি আগুন লাগায় এবারে লাভবান হতে পারে না, কারণ অতিরিক্ত গরম। এই যে আশ্বিন মাস কাল শেষের দিকেই, প্রতি বছর কাল আশ্বিন মাসে ঠান্ডা পড়ে, কিন্তু যাই হোক এবার ঠান্ডা করলে নেই, এই যে আশ্বিন মাসে ঝাপসা গরম, এই জন্য এই পোকাগুলা ফুল ঠিকই আসে কিন্তু মাল টিকে না।
হুম। ঝাপসা গরম। রাইট। হ্যাঁ, হ্যাঁ। এটার একটা বড় প্রমাণ পাবো আমরা এইজন্যই গতকালকে আমি বাজারে যাই দেখি ৳১৫৫ করে সিমের। আগের দিনও ছিল ১৩০।
হ্যাঁ, এটাই প্রমাণ যে সিম টিকতেছে না গরমকালের জন্য, গরমের জন্য।
Right, right.
হ্যাঁ, সিম টিকবে ঠান্ডা পড়লে, যে এই মাসটা গেলে পরে আশ্বিন মাসটা গেলে কার্তিক মাসটাই ঠান্ডা।
তার মানে সিম টিকবে তো? হুম, হুম। আচ্ছা, এই যে ফুল যে ঝরে যায়, তারপরে তো এটা তো ফুল আসতে সময় লাগে না।
হ্যাঁ, এটা না না না, এটা সময় লাগে না, এটা কেরালা সিম সবসময় ফুল আসে। এই দেখেন, এই যে একটা ভালো করে দেখাই দেন, এই দেখেন, এই দেখেন ফুল পড়ে গেছিলো, এই দেখেন আবার কত ফুল আসে যায়, ভরে যাবে কুশির থেকে, এই গোড়াই থেকে সব কটাতে গোড়াই থেকে আবার ফুল এসে ভরে যাবে, 15 দিনের মধ্যে আবার ভরে যাবে ফুলে, টেনশন নেই।
হুম, হুম। হুম, হুম। আবার কুশি নিচ্ছে, কুশি নিচ্ছে। Right, right. হুম, হুম। Right, right. আচ্ছা।
অন্যান্য সিমের থেকে এই সিমটা খুব ভালো।
হুম, হুম।
তো আগামী আবাদ করছি যাই, আশা করি আমরা পাবো, আশা করে দেখেন তারপর আরো কত ফুল, মানে প্রতিটা গিরোয় গিরোয় আবার নতুন করে মানে বাড়াচ্ছে, যে ফুলও আছে।
হুম, হুম। জি, জি। ফুলের অভাব নাই। আচ্ছা যাই হোক, আপনি তো হতাশ না নাকি?
না না, আমি হতাশ নয়,
শুনতে পাচ্ছেন বন্ধুরা যে কেরালা সিমের কিন্তু অভিজ্ঞ চাষি ৩ বছর ধরে সিম চাষ করে। এরকমভাবে কিন্তু এখনো সিম বিক্রি করে না এই জমিতে। তারপরেও কিন্তু হতাশ না।
করছি কিছু মধ্যে 20 কেজি তুলছিলাম, 3 দিনে তুলছিলাম 4 কেজি, পরে একদিন 20 কেজি, গত 4 দিন আগে তুলছিলাম আবার হচ্ছে 9 কেজি।
হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
হঠাৎ করে দাম বা ফলন বাড়া বাদে কমে যাচ্ছে, কারণ হচ্ছে তাপমাত্রা গরম, বাজারও বাইরে যাচ্ছে।
Right, right. আর বাজারও বাইরে যাচ্ছে। কারণ দীর্ঘদিন আজকে প্রায় ৩ মাস ধরে সিম মানুষ তুলে, বাজার কিন্তু ২০০, ২৫০, ১৫০, ৬০।
হ্যাঁ, ওই একই রকম 200-300 কেজি তুলে। হ্যাঁ,
তার মানে আসলে সিমের দাম যখন বেশি থাকবে তখন যে কোনো কারণে বোঝা লাগবে যে সিম মানুষের টিকতেছে না, ওয়েদার অনুকূলে নাই, যে কারণে হয়তো বা দামটা বেশি থাকে।
জমিতে টিকতেছে না, জমিতে ফলন কম। কিনে খাওয়ালারা তো ধরেন হতাশ হয়ে যাচ্ছে যে এত দামের সিম আমরা কিনে খাইতে পারি না।
হুম হুম
আর যখন সিম যখন আবার দেখা যাচ্ছে ধরে যাবে, শীত পড়ে গেলে তখন তো সিম যাবে কমে, দামও যাবেন তখন কমে, তখন হ্যাঁ তখন উঠবে যে বিঘে 10 মণ 15 মণ করে বিঘে।
হুম হুম না, দাম কমুক, যদি 70 80 150 60 টাকা, রাইট রাইট, তখন কিন্তু টাকাগুলো আগাই।
হ্যাঁ, এখন 10-এর বেচা হচ্ছে 2000 টাকা, আর সামনে যায় আসে যখন 10 মণ বেচো তখন 10,000 টাকায়।
হুম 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 আচ্ছা, পরিচর্যার বর্তমান কেমন পরিচর্যা করতেছেন?
এই শুধু পাতা ভাঙার উপর আর বৃষ্টি তাও দিয়ে যাচ্ছে, যদি আশা করি ঠিক আছে, যদি ছত্রাকনাশক
ছত্রাকনাশক ও কীটনাশক দুইটাই দিচ্ছেন। আপনি খেয়াল করলাম যে পোকা নাই জমিতে,
পোকা নেই। আমি যে লিভার হিরন বিষটা ব্যবহার করি, হ্যাঁ হিরন, বেগুনের যে বিষটা আমরা ব্যবহার করি হিরন দিয়ে।
হেরন মানে বেগুনের যে বিষটা আছে। হ্যাঁ হ্যাঁ,
আর এই যে লেভা জাতীয় একটা পাতা আছে, এই পাতা বিষটা লেভা খুব রেজাল্ট ভালো।
রিভা লিভা লিভা অ্যামামেটিন ব্যানজয়েট।
আমাদের এই যে অফিসার আসে উজ্জ্বল পাল, ওর ইয়াতে আমরা ধরেন এই বিষগুলো ব্যবহার করি, আসলে খুব রেজাল্ট ভালো এই বিষটার।
হুম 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 আচ্ছা, যাই হোক, তাহলে মোটামুটি আশাবাদী আগামীতে খুব দ্রুত শীঘ্রই মনে করেন যে ওয়েদার অনুকূলে চলে আসলে মাল সেট হওয়া শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে ঠান্ডা পড়ে গেলে এই সিম আসবে, কারণ এটা আশা, এই যে একটা আশা দেখেন কত সুন্দর ফুল, এই যে কত সুন্দর ফুল আসছে, কিন্তু এই ফুলের সাথে ছোট ছোট জালির অভাব নাই।
আচ্ছা আচ্ছা। হুম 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 রাইট রাইট রাইট। না না।
এই জন্য আশা করি যে ফুল সিম ধরবে, ঠান্ডা পড়লে সিম ঠিক।
হুম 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 যাই হোক, ধন্যবাদ জাভেদ ভাই। তো বন্ধুরা শুনতে পারলেন যে একজন অভিজ্ঞ সিম চাষি ভাইয়ের কথা যে সিম সেট হবে, আপনারা হতাশ হবেন না। যতক্ষণ পর্যন্ত মনে করেন যে এই দেশ গাছগুলো ঠিকঠাক থাকবে, এরকম সবুজ থাকবে, আশা ছাড়ার কোনো প্রশ্নই আসে না। মোটামুটি ট্রিটমেন্ট দিয়ে যান, এদের পাতাগুলো বাইসে ছত্রাকনাশক দিবেন, তারপরে কীটনাশক দিবেন, দিয়ে সেরে আপনার জমিকে সুস্থ রাখুন ইনশাআল্লাহ। আগামীতে আসলে বর্তমান যে এই বাজারে আহমারি সিম টিকানো সম্ভব না। আপনারা যদি 70 80 100-র নিচে যে বাজার থাকবে, এই বাজারেও যদি সিম বিক্রি করেন আর সিম যদি সেট হওয়া শুরু হয়, তাতে মোটামুটি ভালো একটা প্রফিট আসবে। টেনশন নেওয়ার কিছু নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।